আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আপনাদের মনে হয় সকলের কাজে লাগবে। একটা হলো কালিজিরা, একটা লং, দুইটা কিন্তু খুবই উপকারিতা এবং অনেকগুলো রোগের ওষুধই এবং ওষুধ মানে ওষুধই ভরপুর, যা আমাদের সারা জীবনের জন্য মানে দরকার আছে এবং প্রয়োজন আছে। আর যারা অনেকে জানি না এই ওষুধি গুণ, আজকে জেনে নিব, জেনে চিরজীবনের জন্য কাজে লাগবে। প্রথমত যেটা কালিজিরা, এই কালিজিরা খেলে কী কী হয়, কী কী রোগ সহজে দূর করা যায় আজকে জানবো। প্রথমত যাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, এই কালিজিরা খেলে আপনার স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। আর অনেকে দেখবেন কোনো কিছু মনে থাকে না বা ভুলে যায় সহজে, এই আর বলবেন না, স্মৃতিশক্তিটা দিন দিন বাড়াবে যদি কালিজিরা খান। আরেকটা জিনিস সেটা দেখবেন মানুষের বেশিরভাগ মানুষের দেখবেন শরীর ব্যথা করে, মানে শরীর ব্যথা করে, হাত ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে এবং হাড় খায় গেছে ব্যথা করে। এই ব্যথাগুলো আপনারা আস্তে আস্তে দূর হয় যারা কালিজিরা খায়। এবং কালিজিরা আরও জিনিস যেটা দেখবেন অনেকে সর্দি কাশি ঠান্ডা লাগিয়ে থাকে, এই সর্দি কাশি কিন্তু অনেকটা সময় সর্দি কাশি সহজে দূর করে কালিজিরা যদি খায়, বা সর্দি কাশি হয় না। অনেকে দেখবেন হার্টে বিভিন্ন সমস্যা হয়, হার্ট ব্লক হয়ে যায়, মানুষ মারাও যায় হার্টে বিভিন্ন সমস্যার কারণে। হার্টটা খুবই ভালো রাখে এই কালিজিরা খালি। অনেকে দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ দেখা দেয়, এই চর্মরোগ দূর করে এবং চর্মরোগ হয় না যারা কালিজিরা খায়। অনেকে দেখবেন শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না। শক্তি বাড়ার একটা সহজ উপায় হলো কালিজিরা। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং দেখা গেছে দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়বো। যারা খুবই দুর্বল আছেন তারা সহজে বাসায় বসে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন। পরে যে জিনিসটা হলো, অনেকে দেখবেন অতিরিক্ত হাই প্রেশার রোগী, মানে প্রেশার সবসময় বাইরেই থাকে, কমাইতে পারেন না, নিউট্রাল করতে পারেন না, সবসময় নিয়ন্ত্রণ করে এই কালিজিরায়। কীভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো। অনেকে দেখবেন কোষ্ঠকাঠিন্য রোগটা, এটা কিন্তু খুবই খারাপ রোগ। এই কোষ্ঠকাঠিন্য সহজে দূর করে। আপনার এই কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ উপায় আছে। আপনারা কালিজিরা কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো, পুরো ভিডিও দেখেন বুঝতে পারবেন। এবং আরেকটা জিনিস, শ্বাসকষ্ট। অনেকে দেখবেন শ্বাসকষ্ট বিভিন্ন সমস্যায় ভুগতেছে, এই শ্বাসকষ্ট দূর করতে পারতেছেন না। আপনারা সহজে শ্বাসকষ্টটা দূর করতে পারবেন আর শ্বাসকষ্ট হবে না। যারা অতিরিক্ত ডায়াবেটিস, মানে ডায়াবেটিস সবসময় বেশি থাকে, এই ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবো যদি কালিজিরা খান। কালিজিরা খেলে কর্মক্ষমতা বাড়ে, আপনার দ্রুত শরীরের শক্তিটা বাড়াবে। অনেক মা বোনদের সাদা সাপ আসে এবং যে প্রতি মাসে যে অসুস্থ হয়, এটা অনিয়মিত, এই সাদা সাপ বন্ধ হবে। এবং যারা অনিয়মিত আছেন, মানে প্রতি মাসে যে অসুস্থতা হয় মা বোনরা, এটা কিন্তু নিয়মিত হবে এই যদি কালিজিরা খান।
এই কালিজিরা খেলে আপনার কর্মক্ষমতা বাড়ে এবং দেখা গেছে এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে দুর্বল হবেন না, দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে এবং বিভিন্ন রোগ বালাই থেকে সহজে মুক্তি মিলবে। এই কর্মক্ষমতা এভাবে আপনারা দিন দিন বৃদ্ধি করতে পারবেন। আরেকটা জিনিস দেখবেন অনেকে মুখে দুর্গন্ধ করে, এই দুর্গন্ধ দূর করে, ত্বকের স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা করে। ফর্সা হওয়ার জন্য আমরা কত না কিছু ব্যবহার করি সুন্দর হওয়ার জন্য, আসলে কিন্তু সুন্দর হওয়ার জন্য ভিতর থেকে ফর্সা যেটা হয় এটা সবচেয়ে বেশি কাজ করে। যেমন কালিজিরা, আর ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো। যে আমরা ক্রিম ইউজ করি এটা বিভিন্ন স্কিনের সমস্যা হয় এবং দেখা গেছে অনেক সময় বিভিন্ন রোগ হয়ে যায়। এই জন্য আমরা কালিজিরা খামু। কালিজিরা খেলে আপনারা দেখবেন ফর্সা উজ্জ্বলতা দিন দিন বাড়বো। আর যাদের গ্যাস্ট্রিক এবং আমাশা এরকম সমস্যা যারা ভুগতেছেন, এই গ্যাস্ট্রিকটা সহজে দূর হয়। আমাশা যদি হয়ে থাকে তাও দূর করতে পারে সহজে কালিজিরা খেলে। এবং আরেকটা জিনিস সেটা হইলো দেখবেন পেটে বদ হজম। বদ হজম বলতে অনেকে বোঝে না, পেটে খাবার খেলে হজম করতে পারে না, পেটে শব্দ হয়, ফুলে যায়, ব্যথা করে, এরকম সমস্যা যদি ভুগে থাকেন তাহলে আপনারা সহজে এটা দূর করতে পারবে। অনেক সময় জন্ডিস দেখা যায় এবং এই জন্ডিসটা দূর করে দূর করতে পারবেন যদি এই কালিজিরা খান। এই কালিজিরা কিন্তু অনেক উপকারিতা, মাথা ব্যথা দূর করা যায়। কালিজিরা যারা মাথা ব্যথা, অনেক সময় মাথা ব্যথা করে, এই মাথা ব্যথা সহজে দূর হয় কালিজিরা খেলে। লিভার ভালো রাখে, স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য কালিজিরা সবচেয়ে বেশি কাজ করে। আপনার সহজে সুস্থ থাকার জন্য কালিজিরা সবচেয়ে বেশি কাজ করবে এবং চুলের গোড়া শক্ত মজবুত করে। এবং এবং এটা আপনারা কিভাবে খাবেন, অনেকে বলতে পারেন এই কালিজিরা কীভাবে খাবেন। এই কালিজিরা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। যারা খুবই দুর্বল তারা এই যে এই এলাচি আছে না, এই এলাচিটা আমরা সংগ্রহ করবেন। এলাচি নেবেন, তিনটা এলাচি নেবেন, এক চামচ কালিজিরা নেবেন। এলাচি আর কালিজিরা একসাথে চিবাই চিবাই যদি খান আপনার খুবই দ্রুত কাজ করব, দ্রুত কর্মক্ষমতা বাড়বো আর দ্রুত শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। আর যে উপকারিতা বলছি এই উপকারিতাগুলো পাবেন, এইভাবে খেতে পারেন। অনেকে আবার এলাচি পছন্দ করেন না, শুধু কালিজিরা এক চামচ পরিমাণ কালিজিরা রাখবেন, প্রতিদিন খাবেন, মিস করবেন না। অনেক কিছু মিস করতে পারেন, যদি কালিজিরা খাওয়া মিস করবেন না, কেন আমি নিজেও প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাই। এর জন্য খাবার তালিকায় কালিজিরা রাখবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।